হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে Imo নতুন একটি আপডেট অ্যাপ্লিকেশন নিয়ে। এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনার যে কোনো গ্রুপে অটো স্টিকার সেন্ড করতে পারবেন এবং কি অটো এসএমএস সেন্ড করতে পারবেন। এছাড়াও সবচেয়ে বড় হচ্ছে পাওয়ারটা হচ্ছে যে কোনো গ্রুপে যে কোনো বন্ধুদেরকে আপনারা আনলিমিটেড ফ্রি ডায়মন্ড গিফট করতে পারবেন। আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই এটাও কি সম্ভব? তো চলুন আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি, তারপরে অ্যাপ্লিকেশনটা কোথায় থেকে কিভাবে পাবেন সেটাও আমি বলে দিব। তো প্রথমেই আপনাদেরকে প্রমাণ সহ দেখানোর জন্য আমি আমার একটা গ্রুপে চলে গেলাম। গ্রুপে আসার পর ভিউয়ার্স আমরা হচ্ছে ভয়েস ক্লাব রুমে চলে যাব। ভয়েস ক্লাব রুমে আসার পর প্রথমেই আপনাদেরকে যেটা দেখাবো যে কিভাবে ফ্রিতে আনলিমিটেড স্টিকার বা আনলিমিটেড এসএমএস আপনারা সেন্ড করতে পারবেন। তো দেখুন এখানে জাস্ট আমি একটা স্টিকার সেন্ড করলাম, এখানে কিন্তু অটোমেটিক্যালি হাজার হাজার স্টিকার সেন্ড হতেই থাকবে, ঠিক আছে। আমি এসএমএসটাও সেন্ড করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এখানে আমি জাস্ট হাই লিখবো, লিখে সেন্ড করব। দেখেন অটোমেটিক্যালি স্টিকার এবং কি এসএমএস কিন্তু সেন্ড হতেই থাকবে আমি যতক্ষণ এই গ্রুপের ভয়েস ক্লাব রুমে থাকবো। আর এটা শুধু আপনার কাছেই না, যার গ্রুপে আপনি যাবেন তার গ্রুপে কিন্তু সেও কিন্তু দেখতে পারবে, অর্থাৎ দুপাশে থেকেই দেখতে পারবেন, ঠিক আছে। আপনার কাছে শো করবে এবং কি যার গ্রুপ তা সেও দেখতে পারবে। সো ভিউয়ার্স এখন আসি যে কিভাবে আনলিমিটেড ফ্রি ডায়মন্ড গিফট করতে পারবেন বন্ধুদেরকে। জাস্ট আমি ভয়েস ক্লাব রুম থেকে বের হয়ে আবার আসলাম। আসার পর এখান থেকে এখন হোস্টিং এ যে বসে আছে তাকে আমি জাস্ট এক ডায়মন্ডের একটা গিফট সেন্ড করব। সেন্ড করার পর কিছুটা সময় আপনারা ওয়েট করবেন, পাঁচ থেকে দশ সেকেন্ড, তারপরে দেখবেন যে অটোমেটিকলি ফ্রি ডায়মন্ড গিফট হতেই থাকবে, ঠিক আছে। এই যে দেখুন অটোমেটিকলি হাজার হাজার গিফট কিন্তু সেন্ড হতেই থাকবে। আপনার আইডিতে যদি এত ডায়মন্ড নাও থাকে তাও কোনো প্রবলেম নেই, হাজার হাজার গিফট অটোমেটিকলি ফ্রিতেই সেন্ড হবে। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন। সো এখন আসি যে এই অ্যাপ্লিকেশনটা আপনারা কিভাবে কোথায় থেকে নিতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটা আপনারা যারা নিতে চান ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে যোগাযোগ করে এই অ্যাপ্লিকেশনটি আপনারা নিতে পারবেন এবং কি আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে লাইভ প্রমাণ দেখেও অ্যাপ্লিকেশনটা নিতে পারবেন। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন।